পলাশের ঘরে রাখা আসবাবপত্র থেকে শুরু করে পলাশের যাবতীয় জিনিস ভাগাভাগি করে দেওয়া হয়েছে ইতোমধ্যেই। দীর্ঘ তিন ঘন্টার বৈঠকে সব কিছু ভাগাভাগি করে দেয় পলাশের বসেরা। আর এত কিছু ভাগাভাগির মধ্যেও অবশেষে পলাশের মেঝভাবি পাপিয়া সাহা কি পেল? আর এই প্রশ্নটাই এখন দেখা দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। সত্যিকার অর্থে পাপিয়া কি কিছু পেয়েছে নাকি পায়নি, এই বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটা দেখে সঙ্গেই থাকুন। পলাশ এই দুনিয়ার মায়া ত্যাগ করে সে বেশ কয়েক সপ্তাহ হলো পলাশ চলে গেল। পলাশের ঘটনাকে নিয়ে এখনও অনেক আলোচনা সমালোচনার জন্ম হয়েছে সোশ্যাল মিডিয়ায়। বিশেষ করে পলাশের মাকে দোষী করে কথা বললেও ইতোমধ্যেই পলাশের বউকে নিয়েও দোষারোপ করা হচ্ছে বিভিন্নভাবে। তার কারণ পলাশের মা যত খারাপই হন না কেন, তার বউ যদি ভালো হতো তাহলে পলাশ এইভাবে না ফেরার দেশে যাওয়ার মতো কঠিন সিদ্ধান্ত কখনোই নিত না। কিন্তু বউকে দোষারোপ করলেও যেন পলাশের মেজ ভাবি পাপিয়া সেন সাহার নামটিও পলাশের নামের সাথেও জড়িয়ে গেছে। বলা হচ্ছিল পলাশের ভাবি পাপিয়া সেন সাহা পলাশকে পাওয়ার জন্য বিভিন্ন রকমের কর্মকাণ্ড করছেন ইতোমধ্যেই। আর যখনই পলাশের সংসারে সুখের আভাস দেখত, ঠিক তখনই পাপিয়া সেন সাহা শাশুড়িকে কান পড়া দিত, পলাশের সংসারে অশান্তি লাগিয়ে রাখত সব সময়। এমন কথাই বলা হয়েছে বারবার। আর তাই তো পলাশের সব কিছু ভাগাভাগি ভাগাভাগি হওয়ার পরও পাপিয়ার নামটি চলে আসছে ইতোমধ্যেই। বলা হচ্ছে পলাশের সব কিছু ভাগাভাগি হয়ে গেলেও তাহলে পলাশের মেঝভাবি পাপিয়া কী পেল? এদিকে স্বজনদের ভিত্তিতে জানা যায়, পলাশের মা পলাশের যাবতীয় আসবাবপত্র অর্ধেক ভাগ করে নিজের কাছে নিয়ে আসে আর বাকি অর্ধেক সুস্মিতাকে দিয়ে আসে। পলাশের কাছ থেকে আসবাবপত্র যা যা পেয়েছে তার সব কিছুই মৃত ছেলের ঘরে রাখার কথা, কিন্তু তা তিনি তা না রেখে পাপিয়া সেন সাহার ঘরে রেখেছেন। অথবা তিনি বড় ছেলের ঘরেও রাখতে পারতেন, কিন্তু কোথাও না রেখে শুধুমাত্র পাপিয়া সেন সাহার ঘরে রেখেছেন সকল যাবতীয় জিনিসপত্র। তাই পাপিয়াকে নিয়ে এত কথা বলা হচ্ছে বিভিন্ন ধরনের। বলা হচ্ছে শাশুড়িকে পছন্দ হয় না, অথচ শাশুড়ির ছেলের পলাশের কাছ থেকে যা যা পেয়েছে তা সবটাই নিতে কেন মন চায় পাপিয়া সেন সাহার? অন্যদিকে পলাশের বসেরা দুই পক্ষকে ডেকেই দীর্ঘ তিন ঘন্টা মিটিং করে সুস্মিতা এমনকি সুস্মিতার শাশুড়ির পলাশের মাকে সবাইকে একসাথে ডেকে মিলিয়ে দিয়েছেন তারা। তাদের মধ্য থেকে যেন কোনো মনোমালিন্য না থাকে। আর এই কথাগুলো সেই মুহূর্ত তোলাও হয়েছিল।
পলাশের বসেরা আরও বলেছিল, পলাশের পরিবার যেন পলাশের স্ত্রী সুস্মিতার খোঁজখবর নেন। আর সেই মিটিংয়ের সার্বিক দিক থেকে বলা যায় যে পলাশের পরিবার একটি ভদ্র পরিবার, তারা আগে থেকেই কোনো ঝামেলা পছন্দ করতেন না। ভিউয়ার্স, পলাশ এই দুনিয়া থেকে চলে গেলেও যাদের কারণে পৃথিবীর মায়া ত্যাগ করেছেন, অবশেষে তারাই সব দ্বন্দ্ব ভুলে গিয়ে এক হয়ে গেছেন। তাদের মধ্যে কোনো প্রকার অভিযোগ নেই একে অপরের প্রতি। আর এমন তথ্যই পাওয়া গেছে নতুন করে। এই বিষয়টি আপনি কেমন করে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্টের অপেক্ষায় থাকব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন।